কেউ অপরাধ করলে যেমন তার বিরুদ্ধে মামলা হবে, তেমনি পুলিশ অফিসার হোক বা অন্য কেউ মিথ্যে অভিযোগ করলেও সেও শাস্তি পাবে। ঘণ্টাখানেক সঙ্গে সুমন অনুষ্ঠানে প্রতিক্রিয়া রাজ্য পুলিশের প্রাক্তন এডিজি নজরুল ইসলামের।
অডিও টেপ নিয়ে গতকাল বিধাননগর পুলিশ ঢাক ঢোল পিটিয়ে সাংবাদিক সম্মেলন করেছে এবং যে অডিও টেপ শোনানো হয়েছে সেটা অত্যন্ত উদ্বেগজনক। কিন্তু মুর্শিদাবাদ থেকে রেজাউল হক নামে মালদার এক স্কুলে পড়ানো চাকরিহারা শিক্ষককে ওই কেসে পুলিশ গ্রেফতার করলো, অথচ আজ আদালতে সম্পূর্ণ অন্য ছবি। এক, আদালতে পুলিশ বলতেই পারল না যে একদিকে যদি রেজাউল হক থাকেন তাহলে অন্যদিকে কে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে কার সঙ্গে রেজাউল হক কথা বলেছেন, এটা তো গুরুত্বপূর্ণ, আদালতে পুলিশ বলতে পারল না। দুই, কণ্ঠস্বরটা যে রেজাউল হকের সেটার বিষয়ে কোনো তদন্ত রিপোর্ট নেই। মাননীয় বিচারক যখন বললেন যে আমি পুলিশ কাস্টাডি দিচ্ছি, আপনারা আগে ভয়েস স্যাম্পেল কালেক্ট করে টেস্ট করুন, তখন তার উত্তরে পুলিশ বলে যে এখন তার দরকার নেই, ভবিষ্যতে দরকার হলে আমরা করব। আমি বলছি বিস্ময়কর, বিস্ময়কর এই জন্য যে যাকে আফতাব আনসারি বলছে পুলিশ, তাকে নিয়ে কোর্টে নিয়ে একদম কোর্টে দাঁড়িয়ে আফতাব আনসারি বলছে এবং পুলিশ কাস্টাডির দরকার নেই বলছে। আবার এই অডিও টেপে আপনারা যারা কালকে শুনেছেন যে নাকি যে পেট্রোল বোমা, সকেট বোমা মারার কথা বলছে, পুলিশ দাবি করছে, তার সম্পর্কে পুলিশ বলছে না আমার ভয়েস টেস্টের কোনো দরকার নেই। আমি এই রকম বিচিত্র তদন্তের কথা আমি অন্তত শুনিনি, নজরুলদা শুনেছেন কিনা এবার জেনে নেব।
আমি প্রথমে আপনাকে আইনের কথাটা বলি।
হ্যাঁ
কেউ অপরাধ করলে যেমন তার বিরুদ্ধে কেস হবে, তেমনি সে পুলিশ অফিসার হোক বা অন্য লোক হোক, যদি কারোর বিরুদ্ধে মিথ্যে অভিযোগ করে সেটাও কিন্তু শাস্তিযোগ্য অপরাধ।
হ্যাঁ।
এখানে একাধিক আইনজীবী আছেন। আইপিসির দুশো এগারো নম্বর ধারা ছিল, এখন দুশো আটচল্লিশ নম্বর ধারা হয়েছে বিএনএসএস। অতএব এই যে বিধাননগর পুলিশ যে একজনকে ধরে বললো এর কণ্ঠস্বর, অথচ তার ভয়েস স্যাম্পল নিতেই চাইছে না, তো যতক্ষণ না ভয়েস স্যাম্পল টেস্ট করে এ কণ্ঠস্বরটা এ এবং কার সঙ্গে কথা বলছিল সে কণ্ঠস্বরটাও তার, এটা প্রমাণ হচ্ছে না, ততক্ষণ তাদের তো অ্যারেস্ট করার কথা নয়। অতএব যারা এর সঙ্গে যুক্ত আছেন তারা যদি এই পুলিশ অফিসার তাদের বিরুদ্ধে মামলা করেন তাহলে কিন্তু তাদের সাজা হয়ে যাবে।
শুধু গবেষক হিন্দোল মজুমদার নয়, শিক্ষক আন্দোলনের ক্ষেত্রে যে শিক্ষককে গ্রেফতার করা হয়েছিল সেই মামলাতেও কিন্তু আদালতে ধাক্কা খেল সরকার। শিক্ষক আন্দোলনেও সেনা নৌসেনা আইনে মামলা হয়েছে। অডিও ক্লিপ কাণ্ডে এমন ধারা দিয়ে কোর্টে রীতিমতো প্রশ্নের মুখে পড়তে হলো পুলিশকে। কিসের ভিত্তিতে গ্রেফতার করা হয়েছে, কার সঙ্গে কথা বলেছিলেন ওই শিক্ষক, তদন্তকারী আধিকারিকের কাছে জানতে চাইলেন বিচারক। উল্লেখ্য, হিংসাত্মক আন্দোলনের পরিকল্পনা করার অভিযোগে ধৃত শিক্ষক রেজাউল হককে রবিবার পুলিশ গ্রেফতার করেছিল আর গতকাল তার জামিনের নির্দেশ দিল বিধাননগর মহকুমা আদালত।
রবিবার রাতে গ্রেপ্তার, সোমবার বিকেলে জামিন। ফোনে হিংসাত্মক আন্দোলনের পরিকল্পনা করার অভিযোগে ধৃত শিক্ষক রেজাউল হককে জামিন দিল বিধাননগর মহকুমা আদালত। শুধু জামিন নয়, মামলার শুনানিতে পরতে পরতে বিচারকের প্রশ্নের মুখে পড়তে হলো মামলার তদন্তকারী অফিসার বিধাননগর পূর্ব থানার আইসি শঙ্কর নারায়ণ সাহাকে। যে যে ধারা আপনারা এই ব্যক্তির বিরুদ্ধে দিয়েছেন তার সঙ্গে ফোনে কথোপকথনের কোনো সামঞ্জস্য নেই, তদন্তকারী আধিকারিকের উদ্দেশ্যে এমনটাই বলেন বিচারক। পাশাপাশি বিএনএস এর তিনশো একান্নর তিন ধারার প্রসঙ্গ টেনে তদন্তকারী অফিসারকে বিচারক অর্ঘ্য আচার্য প্রশ্ন করেন, আপনারা এই মামলায় সেনাবাহিনী এবং নৌবাহিনীর ধারা যুক্ত করেছেন, এটা কি কারণে? এখানে তো কোনো সেনা বা নৌসেনা মোতায়েন হয়নি বা হাইকোর্টও কোনো নির্দেশ দিয়েছে বলে আমার জানা নেই, তাহলে কেন এই ধারা?
ধারাগুলোতে ছিল যে পাবলিক সার্ভেন্টদেরকে থ্রেট করা, এই ধারাগুলোতে ছিল যে আর্মি নেভি এদেরকে থ্রেট করা, এই টাইপের। কিন্তু এখনও পর্যন্ত এফআইআর বা সিডিতে কোর্ট এরকম কিছু খুঁজে পাননি যে কোন কোন পাবলিক সার্ভেন্টকে থ্রেট করা হয়েছে, কি করা হয়েছে, বা এখানে কোন আর্মি নেভি কারা যুক্ত আছে, কিছুই খুঁজে পাননি। এবং পুলিশও ঠিক সদুত্তর দিতে পারেনি, মানে যিনি আইও ছিলেন।
ইনভেস্টিগেশন আমরা শুরু করেছি। মাননীয় বিচারপতি কি অর্ডার শিট করছেন, পাস করছেন, সেটা আমরা দেখব। দেখে যদি সেটাতে কিছু করার থাকে আমরা সেটা করব।
সোমবার চাকরিহারা শিক্ষকদের এসএসসি ভবন অভিযানের ঠিক আগে রবিবার বিস্ফোরক এই অডিও ক্লিপ প্রকাশ করে বিধাননগর পুলিশ কমিশনারেট।
না, পাথর নিয়ে যাবো বড় বড়, মারতে আসলে ওর মাথায় একটা গ্যাগ করে দিব, দিয়ে ওখানে মেরে ফেলবো। মাসা গোটা কলকাতা জ্বলবে, বুঝলে তো?
না
টাক পাথর নিয়ে
ওই পাথর না, পেট্রোল করে করে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, পাঁচশো পাঁচশো করে বোতল করে পেট্রোল নিয়ে যাবো, পেট্রোল দেশলাই।
হাতে হ্যাঁ, হয়ে গেছে।
তদন্তে নেমে সোমবার রেজাউল হক নামে মুর্শিদাবাদের জলঙ্গির বাসিন্দা পেশায় শিক্ষককে গ্রেপ্তার করে পুলিশ। এদিনই তাকে বিধাননগর আদালতে তোলা হয়। পুলিশের কাছে বিচারক জানতে চান, কিসের ভিত্তিতে আপনারা গ্রেপ্তার করেছেন, কোন সূত্রের ভিত্তিতে গ্রেপ্তার সেটা উল্লেখ নেই কেন? আর ফোনের কথোপকথনের যে ট্রান্সক্রিপ্টেড স্ক্রিপ্ট সেটাও এফআইআর এর সঙ্গে যুক্ত নেই কেন? উত্তরে তদন্তকারী আধিকারিক জানান, পুলিশ পেনড্রাইভের মাধ্যমে এই অডিও ক্লিপ সংগ্রহ করেছে। তখন অভিযুক্তের আইনজীবী জানান, অডিও ক্লিপের কারণে শিক্ষক রেজাউল হক গ্রেপ্তার হলেও তার মোবাইল ফোন বাজেয়াপ্ত করেনি পুলিশ। এরপরে বিধাননগর পূর্ব থানার আইসিকে বিচারক বলেন, যে অডিওর নমুনা আপনারা সামনে এনেছেন তার মধ্যে একজন যে এই ব্যক্তি সেটা আপনারা কিভাবে প্রমাণ করছেন? যে ব্যক্তিকে আপনারা গ্রেপ্তার করেছেন ফোনে তার অপর প্রান্তের ব্যক্তি কে ছিলেন তাকে কি আদৌ চিহ্নিত করতে পেরেছেন? যে ব্যক্তির সঙ্গে এই ব্যক্তির কথা হয়েছিল তার সম্পর্কে আপনারা কিছুই জানেন না। বিষয়টা খুব আকস্মিক। এই কথোপকথনে যা উল্লেখ রয়েছে তাতে কোনো সরকারি কর্মচারী বা পুলিশকে কিভাবে ভয় দেখানো হচ্ছে সে বিষয়টা স্পষ্ট হচ্ছে না। যে ধারা আপনারা যুক্ত করেছেন সেটাও তো স্পষ্ট নয়। এই প্রসঙ্গে সেনাবাহিনী ও নৌসেনা বাহিনীর ধারা সংযুক্ত করা নিয়ে প্রশ্ন তোলেন বিচারক।
যে ধারায় দিয়েছে সেইটা হচ্ছে যে একটা উস্কানিমূলক মন্তব্য যা আর্মি, এয়ারফোর্স বা নেভির মধ্যে বিদ্রোহ তৈরি করা। তো এখানে কোথা থেকে আর্মি আসছে, কোথা থেকে নেভি আসছে, সে স্বয়ং পুলিশ কর্তা ছাড়া কারোর পক্ষে বলা সম্ভব না।
এদিন তদন্তকারী অফিসারের উদ্দেশ্যে বিচারক বলেন, ধৃত তো আপনাদের হেফাজতেই রয়েছে, বরং আমি সাত দিনের পুলিশ হেফাজত দিচ্ছি, আপনারা ধৃত ব্যক্তির কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করুন। কিন্তু তাৎপর্যপূর্ণ বিষয় হলো, পুলিশের তরফে বলা হয় কণ্ঠস্বরের নমুনা এই মুহূর্তে সংগ্রহ করার প্রয়োজন নেই, ভবিষ্যতে দরকার হলে তা করা হবে। তখন বিচারক বলেন, তাহলে আমি উল্লেখ করছি যে পুলিশের তরফ থেকে বলা হয়েছে কণ্ঠস্বরের নমুনা তারা এই মুহূর্তে সংগ্রহ করছেন না। আপনারা কতটা চাপের মধ্যে কাজ করেন সেটা আমাকে আলাদা করে বলতে হবে না, কিন্তু তাই বলে পুলিশের এবং ধারার মধ্যে তো একটা সামঞ্জস্য রাখতে হবে।
ভরা এজলাসের মাঝেই বিচারক আইসির হাতে তুলে দেন বিএনএস এর একটি বই এবং বলেন, আপনি ভালো করে বইটি পড়ে দেখুন, যে যে ধারা আপনি দিয়েছেন তার সঙ্গে এই মামলার কোনো রকম কোনো সামঞ্জস্য রয়েছে কিনা।
আইসিকে যেটা প্রশ্ন করলেন যে ওনাদের কি কোনো রকম ওনার কাস্টাডিয়াল ইন্টারোগেশনের দরকার আছে কি না, ওনার যে আছে ওনার কোনো ভয়েস স্যাম্পেলের কোনো দরকার আছে কি না। ওপেন কোর্টে ওনারা বলেছেন যে ওনাদের এরকম কোনো ইনগ্রেডিয়েন্টসের দরকার লাগছে না।
যদি না এটা ভয়েস স্যাম্পল নেয় তাহলে এই মামলাটাই দাঁড়ায় না। তাহলে কি স্টেট গভর্নমেন্ট এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে মামলাটা করে যাতে এই আন্দোলনটাকে ফ্রাস্ট্রেটেড করা যায় সেই জন্যে করা? আর যে সমস্ত সেকশন দেওয়া হয়েছে এই মামলায়, সেই সেকশনগুলো এই ক্ষেত্রে কোনোটাই খাটে না।
জামিনের বিরোধিতা না করা নিয়ে যুক্তি দিয়েছে পুলিশ।
ইন্টারোগেট করি তখন আমরা জানতে পারি যে ওনার আসছে দিনে পরীক্ষা আছে, সেভেন সেপ্টেম্বর ওনার পরীক্ষা আছে। তো সেই পরিপ্রেক্ষিতে তদন্ত যেরকম আছে সেরকমভাবে চলবে, কিন্তু ওনার কে আমরা আর পুলিশ কাস্টাডিতে নেওয়ার প্রয়োজন মনে করিনি, সেই জন্য ওনাকে নেওয়া হয়নি।
সব মিলিয়ে বড়সড় প্রশ্নের মুখে পুলিশ। হিন্দোল দে, সৌভিক মজুমদার ও বিটন চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda.